রাবন বধ পৌরাণিক কাহিনী নতুন প্রজন্মের কাছে উপস্থাপন করার প্রয়াসকে আকুণ্ঠ প্রয়াস জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিজয়ার রাতে এই উদ্যোগ নিয়েছিল রাজধানী AGARTALA র কুমারী টিলার বর্ণালী সংঘ। বেসিক ট্রেনিং কলেজ মাঠে আয়োজন করা হয় এই পৌরাণিক কল্পকথার আসর। সেই অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রাবন বধ কর্মসূচির সভায় মুখ্যমন্ত্রী উপস্থিত সমবেত মণ্ডলীকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি এই ধরনের উদ্যোগ যে হিন্দু সনাতনী ধর্মীয় ভাবধারার গরিমাকে প্রলম্বিত করতে পারে তার উপরও জোর দিলেন মুখ্যমন্ত্রী।
একটু আগে আমরা বর্ণালী সংঘে আয়োজিত যে এখানে যে পৌরাণিক কাহিনী রামকথার আমরা দেখলাম এবং শুনলাম, আমরা সবাই জানি এবং প্রতি বছর আমরা দেখেছি যে একদিক দিয়ে যে আজকে যে বিজয়া দশমী, যে যেমন যে অসুরকে বধ করেছিল মা দুর্গা, আরেকদিকে আরেক কাহিনী রাবণ রাবণকে যেভাবে বধ করেছিল সে আজকে এই শুভ দিন। এই শুভ দিনে এখানে উপস্থিত বিশেষ করে আজকে এই বর্ণালী সংঘ যেভাবে এত সুন্দর একটা আয়োজন এখানে রেখেছে, এর জন্য আমি বর্ণালী সংঘের সমস্ত যারা মেম্বাররা আছেন, সদস্যরা আছেন এবং এখানে উপস্থিত এই এলাকা এবং এই এলাকার বাইরে থেকেও যারা উপস্থিত হয়েছেন আজকের এই সুন্দর দিনে, আমি সবাইকে আজকে তাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।